শীতের শেষে বাজারে প্রচুর পরিমাণে শিমের বিচি পাওয়া যাচ্ছে। এখন শিমের বিচির দাম তুলনামূলক কম থাকায় বেশি করে কিনে যদি সংরক্ষণ করে রাখেন তাহলে সারা বছরই আপনারা শিমের বিচি খেতে পারবেন। আমি আজ কোনো রেসিপি শেয়ার করছি না, মাত্র দশ মিনিটে কিভাবে এক কেজি শিমের বিচি খোসা ছাড়িয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতিটাই আজ শেয়ার করছি। আর এভাবে শিমের বিচি সংরক্ষণ করে রাখলে সারা বছরই শিমের বিচির স্বাদ ও গুণগত মান অটুট থাকবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি এক কেজি পরিমাণ সিমের বিচি নিয়ে নিয়েছি। সিমের বিচিগুলো আমি ভালো করে ধুয়ে এক ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এভাবে সিমের বিচি ভিজিয়ে রাখলে বিচিগুলো ফুলে ওঠে আর খোসা ছাড়ানো সহজ হয়ে যায়। এবার সিমের বিচির থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। তার জন্য বিচির সামনের দিকে সাদা অংশটা প্রথমে তুলে নিচ্ছি। এবার পেছন দিক থেকে হালকা চাপ দিলেই দেখুন সিমের বিচিটা খুব সহজেই বের হয়ে আসছে। একই পদ্ধতিতে আমি সবগুলো সিমের বিচি থেকে খোসা ছাড়িয়ে নেব। দেখুন আমার সবগুলো সিমের বিচি থেকে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দুই বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। জলটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে সিমের বিচিগুলো দিয়ে দেব। সিমের বিচিগুলো দুই মিনিটের মতো সিদ্ধ করে নেব। এর থেকে বেশি সময় সিদ্ধ করলে সিমের বিচিগুলো ভেঙে যেতে পারে। আমার সিমের বিচিগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার সিমের বিচিগুলো কড়াই থেকে উঠিয়ে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেব। এভাবেই সিমের বিচিগুলো স্ট্রেনারের মধ্যে রেখে জল ঝরিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন সিমের বিচি থেকে জল ঝরে গেছে। এবার একটা ছড়ানো পাত্রে সিমের বিচিগুলো বিছিয়ে তিরিশ মিনিট ফ্রিজে রেখে দেব। তিরিশ মিনিট পর দেখুন সিমের বিচিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নেব। এভাবে যদি আগেই একটা ছড়ানো পাত্রে ফ্রিজে রেখে দেন তাহলে এয়ারটাইট কন্টেনারে সিমের বিচি রাখার পর একটার সাথে আরেকটা লেগে যাবে না। আপনাদের যখন যেমন প্রয়োজন হবে খুব সহজেই বের করে নিতে পারবেন। আমার সব সিমের বিচিগুলো এয়ারটাইট কন্টেনারে ভরে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা আটকে ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবেই ডিপ ফ্রিজে রেখে আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি সিমের বিচি সংরক্ষণের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।